এইবার আসেন আমরা আমাদের যে বাংলা সাহিত্য রয়েছে, এই বাংলা সাহিত্যকে প্রথমত আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি। বাংলা সাহিত্য কয় ভাগে ভাগ করতে পারি? বাংলা সাহিত্যকে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? নাম্বার ওয়ান, একটা হচ্ছে প্রাচীন যুগ। নাম্বার ওয়ান কি যুগ? একটা হচ্ছে প্রাচীন যুগ। নাম্বার টু আরেকটা হচ্ছে মধ্য যুগ। নাম্বার থ্রি আরেকটা হচ্ছে আধুনিক যুগ। কি যুগ? আধুনিক যুগ। মনে রাখবেন সাহিত্যের মূল ক্লাস কিন্তু এখান থেকে। তো আসেন, বাংলা সাহিত্যকে তিনটা যুগে আমরা ভাগ করে থাকি। সেই তিনটা যুগের ভিতরে বাংলা সাহিত্যে প্রাচীন যুগ বলা হয়ে থাকে 650 থেকে 1200 পর্যন্ত, এই সময়টা হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তবে এই যে 650 থেকে 1200 পর্যন্ত এই মতটি দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। আবার সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন না, 650 না, 950 থেকে 1200 পর্যন্ত এই সময়টা হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। তাহলে এই মতটা কে দিয়েছেন? এই মতটা দিয়েছেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তাহলে 650 থেকে 1200 মানে এন্ডিং টাইম যেটা, এটা কিন্তু ফিক্সড, এটা সবার মত অনুযায়ী এটা ফিক্সড, এটা ঠিক আছে, এটা 1200। আর আমাদের যে স্টার্টিং টাইম, এটা শহীদুল্লাহ বলেছেন 650, আর আমরা দেখতে পাই যে সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলেছেন 950 থেকে 1200। তার মানে আমাদের মধ্যযুগ নর্মালি শুরু হবে 1201 এবং 1201 থেকে 1800 পর্যন্ত এই সময়টা হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগ। এরপর আমরা একটু দেখি বাংলা সাহিত্যের যে আধুনিক যুগ, এটা 1801 থেকে বর্তমান পর্যন্ত যতদিন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত বাংলা সাহিত্যের আধুনিক যুগ চলবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। তাহলে দেখুন বাংলা সাহিত্যের যে প্রাচীন যুগ, এটা হচ্ছে 650 থেকে শহীদুল্লাহ বলেছেন, 950 থেকে সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন। মধ্যযুগ 1201 থেকে শুরু হয়েছে এবং 1800 গিয়ে শেষ হয়েছে। আধুনিক যুগ 1801 থেকে শুরু হয়েছে এবং বর্তমানে গিয়ে শেষ হয়েছে। এখন এই যে যুগগুলো রয়েছে, এই যুগগুলো থেকে আমাদের পরীক্ষাতে বেশ ভীষণ কিছু জিনিস পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। যেমন এই যুগে আমাদের 650 থেকে শুরু হলো, এখন 1200 গিয়ে শেষ হলো। এই টাইমটাকে আমরা যদি শতকের হিসাবে বলি, তাহলে এটা মূলত দশম শতক থেকে দ্বাদশ শতক, দশম শতক থেকে দ্বাদশ শতক। তাহলে কি হলো ব্যাপারটা হলো দশম শতক থেকে দ্বাদশ শতক, এটা হচ্ছে প্রাচীন যুগ। আমাদের যে মধ্যযুগ রয়েছে এটা হচ্ছে পঞ্চদশ শতক। মধ্যযুগ এটা হচ্ছে কি পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত, পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত এই টাইমটা হচ্ছে বাংলা সাহিত্যের মধ্যযুগ। তাহলে এটা শতকের হিসাব যদি আমরা করি, আর আধুনিক যুগ কত? ঊনবিংশ থেকে বর্তমান পর্যন্ত। সো পরীক্ষাতে এভাবে কিন্তু প্রশ্ন আসতে পারে।